আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো ফিফা ওয়ার্ল্ড কাপ সম্পর্কে। যারা মিডল ইস্ট থেকে এই ফুটবল খেলা দেখতে আমেরিকাতে যাবেন বা মেক্সিকোতে যাবেন বা কানাডাতে যাবেন, মধ্যপ্রাচ্যের যেই দেশগুলো হচ্ছে সৌদি আরব, দুবাই, কাতার, বাহারাইন, কুয়েত, এইসব দেশ থেকে যারা আবেদন করবেন তারা কিভাবে টিকিট কাটবেন সেটা অনেকেই জানতে চেয়েছেন। অনেক দর্শক আমাকে কমেন্ট করেছেন। আসলে একটু ব্যস্ততার কারণে সেই কমেন্টের উত্তর দেওয়া বা তাদেরকে বুঝিয়ে বলাটা আমার কাছে একটু সম্ভব হয়ে ওঠেনি, তাই একটা তাদের জন্য ভিডিও তৈরি করলাম। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশের বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি আপনি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। চলুন দর্শক, আমরা মূল কথায় যাচ্ছি। মূল কথা হচ্ছে, দেখুন, যারা মিডল ইস্টে আছেন, ধরে নেন আপনি সৌদি আরবে আছেন, আপনি এখন খেলা দেখতে যাবেন। আপনার ফার্স্ট হচ্ছে কাজটা হচ্ছে আপনার একটা ভিসা ফি জমা দিয়ে আবেদন করা, যেটা হচ্ছে ইন্টারভিউ ডেটটা আপনি নিতে হবে। সেই ইন্টারভিউ ডেটটা নেওয়ার পরে আপনি এক সপ্তাহ 2 সপ্তাহ পরে হয়তো আপনি আবার টিকিটটা কাটতে পারবেন। আপনার টিকিটটা যে ফার্স্টেই কাটা লাগবে এরকম কোনো নিয়ম বাধ্যকতা নাই। শুধু আপনার করতে হবে কি, অ্যাপার্টমেন্ট ডেটটা আপনার আগে নিতে হবে। কারণ অ্যাপার্টমেন্ট ডেট আমেরিকাটা জানেন আপনারা, দীর্ঘদিন বসে নিতে হয়, সেটা একদম কাছাকাছি পাওয়া যায় না। সেই ডেটটা নিতে গেলে দেখা যাচ্ছে যে এখন 2026-এর ফেব্রুয়ারি মার্চ এইভাবেই পড়তেছে। তো এইভাবেই ডেটগুলো যদি আপনারা এখনই সংগ্রহ করতে পারেন তাহলেই আপনারা সাকসেসফুল হবেন বা আপনার যে স্বপ্ন সেটা হয়তো পূরণ হতে পারে। বাট আপনারা যদি সেই অ্যাপার্টমেন্ট ডেট না নিয়ে, ভিসা ফি না জমা দিয়ে শুধু টিকিটের জন্য বসে থাকেন, আপনারা খেলা দেখতে পারবেন না। কারণ কি হচ্ছে, অ্যাপার্টমেন্ট ডেট যদি আপনার না থাকে আপনি টিকিট কাটে কি করবেন? আপনি যদি ভিসাই সংগ্রহ না করতে পারেন আপনি টিকিট কেটে কি করবেন? টিকিট দেখবেন না, আপনার তো উদ্দেশ্য হচ্ছে খেলা দেখার। সেই খেলা দেখতে গেলে আপনার ভিসা দরকার ভাই। তো ভিসার প্রসেসিংটা আগে করেন, তারপরের প্রসেসিংটা হচ্ছে টিকিট। আর টিকিট কিভাবে কাটে সেটা কিন্তু আমি অনেক ভিডিওতেও বলছি, তারপর আজও বলে দিচ্ছি। খুব গুরুত্বপূর্ণ দিয়ে কথাগুলো শুনবেন, তাহলে হয়তো বা আপনার মনে থাকবে বা আপনি বুঝতে পারবেন। যার কাছ থেকে আপনি ভিসার আবেদনটা করবেন সেই ব্যক্তিকে বলবেন যে টিকিটটা কেটে দাও। সে যদি না জানে তাকে বুঝিয়ে বলবেন, আপনি যেই মেল দিয়ে ভিসার আবেদন করছেন, ডিএস ফর্ম যেটাকে পূরণ করছেন, সেই মেল দিয়ে আপনার টিকিট কাটতে হবে। আপনি অন্য মেল দিয়ে টিকিট কাটতে পারবেন না। এটা হচ্ছে প্রথম একটা শর্ত সাপেক্ষ। তো সেই মেল দিয়ে আপনি টিকিটটা কাটতে হবে। একটা টিকিট কাটতে গেলেও একটা আবেদন করতে হয়, একটা পোর্টাল তৈরি করতে হয়। সেই পোর্টাল থেকে আপনার রেট দেখে, নিয়মকানুন দেখে কিভাবে আপনার কাটতে হবে ওখানে সব কিছু লেখা আছে, দেখে তারপর টিকিটটা কাটতে হবে। তবে এই জায়গায় আছে ক্লায়েন্টের যে ইমেলটা ইউজ করবেন সেই ইমেল দিয়েই টিকিটটা কাটার চেষ্টা করবেন। এটার জন্য আপনাদের খুব ভালো হবে, আমেরিকার জন্য খুব গুরুত্বপূর্ণ বিষয়। অনেক সময় আছে অনেক দালালি যারা করবে বা ভিসাটা যারা পাওয়াই দেওয়ার চেষ্টা করবে বা আবেদন করে দেবে, তারা বলবে যে তাদের মেল দিয়ে টিকিটটা সংগ্রহ করে দেবে। সেটার জন্য কিন্তু আপনার ক্ষতি হতে পারে, মাস্ট বি ক্ষতি হতে পারে। সেটাও মাথায় রেখে সবসময় চেষ্টা করবেন নিজের ডকুমেন্টস দিয়ে সব কিছু আমেরিকার জন্য করার। কারণ আমেরিকা সবসময় ফলো করে আপনাকে যে আপনি কোন কোন অ্যাড্রেস ইউজ করছেন বা কোন কোন মেইল বা মোবাইল নাম্বার ইউজ করছেন, সেটা কিন্তু তারা খুবই গুরুত্বপূর্ণ দিয়ে ফলো করে। সেটার দিকে যেন কেউ মিসিংটা করবেন না। সবাই নিজের সব কিছু দিয়ে মোবাইল নাম্বার এবং মেইল দিয়ে চেষ্টা করবেন টিকিটটা সংগ্রহ করার। আর এই টিকিটটা খুব গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু, যারা এই টিকিট এবছর কিনবেন বা কিনতে যারা পারবেন, ভিসাটা ইনশিওর হওয়ার কিন্তু একটা খুবই খুবই গুরুত্বপূর্ণ বিষয়টা হতে পারে। কারণ হচ্ছে কি, ফিফা ওয়ার্ল্ড কাপ যারা ফিফা যে ফেডারেশন, তারা কিন্তু বলে দিছে যে যারা টিকিট সংগ্রহ করবেন সব তথ্য দিয়ে তারপর কিন্তু তাদেরকে ভিসাটা দেওয়ার খুব চান্সেস আছে। তো এই বিষয়টাও মাথায় রাখবেন, টিকিটটা খুব গুরুত্বপূর্ণ হয়ে যায়। তবে টিকিটটার চাইতেও বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে কিন্তু আবার আপনার অ্যাপার্টমেন্ট ডেট। সেই অ্যাপার্টমেন্ট ডেটটা নেওয়ার চেষ্টা করেন, ভিসার আবেদনটা চেষ্টা করেন ভালো দক্ষ ব্যক্তি দিয়ে, যারা কাজ বুঝে তাদেরকে দিয়ে এই ফর্ম ফিল আপটা করাবেন, ডিএস ফর্মটা, এবং টিকিটটাও সংগ্রহ করাবেন, তাহলেই আপনারা সাকসেস হবেন। টিকিটের রেটটা কখনোই একভাবে থাকে না, স্থির, ডলারের উপরে নির্ভরশীল। তো ডলার আপ ডাউন করে, টিকিটের রেটটাও আপ ডাউন করে। তাই টিকিটের রেটটা আপনাদেরকে আমি বলতে পারতেছি না কনফার্ম। যখন যারটা কাটতে যাবে তখনই সেটা বোঝা যাবে কত টাকা রেট আসছে। ঠিক আছে, এই হচ্ছে বিষয়। আর যারা একান্তভাবে পারবেন না আপনারা টিকিট কাটতে বা অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে পারবেন না, আমার ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে আমার একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করেন, বাকিটা আমি বলে বুঝিয়ে আপনাদেরকে দিব। ওকে, তো ভালো থাকবেন দর্শক, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো।